সময় জিজ্ঞেস করা হয় যে সাকিবের ব্যাপারে, সাকিব খেলবে কি না, সাকিবের কতটুকু পাবেন, মানে আমরা সেদিন দুটো নিউজ দেখলাম, সবাই জানে কি হয়েছে, আমি মেনশন করলাম না। তবে মানে সাকিবকে কি দিয়ে, মানে ও কিভাবে টার্ন অ্যারাউন্ড করে? আজকের বোলিং যদি আপনি বলেন, গতকাল রাতেও আমরা দেখেছি যে একটা নিউজ ছিল, বা কালকে সারাদিন, তো ওর ভিতরে কি এমন দেখেন যে মানে ও কিভাবে টার্ন অ্যারাউন্ড করে প্রতিবার?
না, যখন দেশের হয়ে মাঠে নামেন, আমি যতটুকু বুঝি অনেক ডেডিকেটেড একজন মানুষ, টিমের জন্যে জেতার জন্য যা যা করা দরকার সব কিছু করেন, সব কিছুর পার্সোনাল লাইফ একদিকে একদম সরাই দিয়ে টিমের জন্য কিভাবে আমি ভালো করতে পারি ওই জায়গায় ফোকাস করা, টিমকে আমি কীভাবে হেল্প করতে পারি, আরেকটা জুনিয়র প্লেয়ারকে কীভাবে হেল্প করতে পারি, সো এই জিনিসগুলো উনি খুবই আলাদাভাবে করতে পারেন। এবং আমি যেটা বললাম খুবই ডেডিকেটেড পারসন, এরকম একটা অবস্থাতে থাকার পরে এরকম একটা পারফরমেন্স করা, টিমে এরকমভাবে ইনপুট দেওয়া, স্পেশালি বোলিংয়ে আউটস্ট্যান্ডিং। আমার মনে হয় যে তার কাছ থেকে আমরা এরকমই আশা করি এবং তার কাছ থেকে সামনের ম্যাচেও এর থেকে ভালো কিছু আশা করছি।
লাস্ট।